18 বছর বয়সী ছোট্ট রূপ কানওয়ারের শেষ পরিচিতি সতীদাহ, যার মৃত্যু একটা জাতিকে হতবাক করে দিয়েছিল এবং একটা আইনকে পুনর্লিখন করতে বাধ্য করেছিল। ৩২ বছর পরে তার মৃত্যুর সাথে সম্পর্কিত শেষ মামলাগুলো জয়পুরের একটি আদালতে ঘুরছে। রাজস্থানের দুটি গ্রাম তাকে বাঁচিয়ে রেখেছে ছবিতে এবং দেবী হিসাবে তাকে পুজো করছে। ইতিহাসের কিছু কিছু গল্প, কিছু কিছু কুসংস্কার যা মানুষের সাধারণ জীবনকে একদম নাড়িয়ে দেয়, যে আমরা আজও পর্যন্ত হয়তো অতটাও মডার্ন হতে পারিনি যে এই ধরনের কুসংস্কার থেকে বেরিয়ে আসতে পারবো। আজকের General Affairs স্পেশালে আমরা আলোচনা করব আজ থেকে ৩২ বছর আগে ঘটে যাওয়া একটি খুবই জঘন্য এবং খুবই বেদনাদায়ক ঘটনা নিয়ে। ভারতের ইতিহাসে লিখিত শেষ সতীদাহ প্রথা। চলো তবে আজকের গল্পটা তাহলে আমরা শুরু। India's last known case of Sati, she ceased to be woman, was a goddess. ভারতের ইতিহাসের শেষ সতীদাহ প্রথা। 1987 সালের জানুয়ারি মাসে দিবরালার মালসিংহকে বিয়ে করেছিলেন ছোট্ট 18 বছর মেয়ে বয়সী কানোয়ার, রূপ কানোয়ার। তবে 8 মাস পরে শিকার একটি হাসপাতালে সাধারণ অসুস্থতায় মারা যায় এই দিবরালার মালসিংহ। বিবাহটি স্বল্পস্থায়ী হয়েছিল, কিন্তু এরপরে যা ঘটেছিল সেটা খুবই বেদনাদায়ক, একটা জাতিকে হতবাক করে দেওয়ার মতো ঘটনা। 1987 সালের 4ই সেপ্টেম্বর রূপ কানোয়ার তার স্বামীর চিতায় বসে নিজেকে সতী দাহ প্রথায় এবং নিজেকে সতী প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন বলে জানা যায়। নিজের জীবন ত্যাগ করেন স্বামীর মরদেহকে কোলে নিয়ে। যদিও এই ঘটনাটির যখন তার ভাইকে জানানো হয়, অর্থাৎ ভাইয়ের কাছে শোনা হয়, তিনি বলেন যে আমরা পরের দিন রাজস্থান পত্রিকার সাংবাদিক বিশেন সিং শেখাওয়াতের মাধ্যমে সতীদাহের কথা জানতে পারি।
যিনি তার দেবরালা গ্রামের অনেকের দাবি করেন যে শেষকৃত্যে তিনি অংশ নেননি, তাই সতীর সাক্ষী ছিলেন না। তারপরে জানতে পারে যে তিনি কাউকে আমাদের জানাতে বলেছিলেন, কিন্তু কোনোভাবে আমাদের কাছে তথ্য পৌঁছায়নি, এটি বলেছেন রাঠোর, অর্থাৎ রূপ কানওয়ারের ভাই। কিন্তু সঙ্গে সঙ্গে তিনি এও বলেন যে আমার বোন যা করেছে তাতে আমি গর্বিত। জয়পুরের পরিবহন দপ্তরে নিজের সাদামাটা অফিসে বসে ৬০ বছর বয়সী চশমা পরা গোপাল সিং রাঠোর কথা বলেছেন। ৩ দশকেরও বেশি সময় আগে সুদিনের মধ্যে পাশে সিকার জেলার দেবরালা থেকে পরিবহন নগরে এই যে বিশাল এক বারাত এসেছিল, সেই বিশাল বারাতে তার যে বোন গিয়ে পৌঁছেছিল ওই দেবরালাতে, সে কিন্তু আর ঘরে ফেরেনি। যদিও এই যে এনাদের মধ্যে যে একটা কুসংস্কারাচ্ছন্ন ভাব এখনো রয়েছে, সেটা কিন্তু এই গল্পটাই বলে দেয় তাদের প্রত্যেকটা কথা। তার ভাই রাঠোর বলেন যে স্বামীর প্রতি অতুলনীয় ভালোবাসা থাকার কারণেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন। বহুল প্রচারিত বিচারের পর রূপ কানওয়ারের শ্বশুরবাড়ির লোকজন সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে খুনের অভিযোগ ওঠে। ২০০৪ সালের ৩১শে জানুয়ারি জয়পুরের বিশেষ আদালতে প্রমাণের অভাবে সকলকে বেকসুর খালাস করে দেওয়া হয়। রূপ কানওয়ারের মৃত্যুর ৩২ বছর পর সতীদাহের পরিপ্রেক্ষিতে দায়ের হওয়া প্রায় ২ ডজন মামলার মধ্যে মাত্র একটি রয়ে গেছে, যা জয়পুরের বিশেষ আদালতে তার শেষ পর্যায়ে রয়েছে। এই মামলাটি হয়েছিল ১৯৮৮ সালে, কারণ ১৯৮৮ সালে এক বছর পূর্ণ হওয়ার, অর্থাৎ রূপ কানওয়ারের সতীদাহের এক বছর পূর্ণ হওয়ার কারণে সেই গ্রামে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সতীদাহ প্রথাকে মহিমান্বিত করা হয়। এই কারণে প্রায় ৪৫ জনকে আটক করা হয়েছিল, কারণ সতীদাহ প্রতিরোধ আইন ১৯৮৭ ৫ নম্বর ধারা অনুযায়ী তারা কোনো রকমভাবে কোনো মানুষ এই সতীদাহ প্রথাকে মহিমান্বিত করতে বা এই প্রথাকে স্মরণ করে এই ধরনের কাজ করতে পারে না। এই কারণেই ৪৫ জনকে আটক করা হয়।
এবং রূপ কানওয়ারের মৃত্যুর পর প্রণীত এই ৪৫ জন যাদেরকে আটক করা হয়েছিল তাদের মধ্যে ২৫ জনকে প্রমাণের অভাবে ২০০৪ সালে খালাস দেওয়া হয়েছিল। ৬ জন মারা গেছেন, ৫ জন পলাতক। বাকি ৯ জনের বিরুদ্ধে মামলা এখনো চলছে। মামলায় ১৯ জনকে সাক্ষী করা হয়েছে, যাদের মধ্যে সবাই পুলিশ কর্মকর্তা। সতীকে মহিমান্বিত করার সর্বোচ্চ শাস্তি ৭ বছর পর্যন্ত কারাদণ্ড এবং ৩০,০০০ টাকা জরিমানা। কি হয়েছিল ঘটনাটা? রূপ কানওয়ার হয়ে উঠেছিল সতীদাহের শেষ নথিভুক্ত ঘটনা। নথিভুক্ত এই কারণে বলা হচ্ছে, হয়তো এছাড়াও অনেক ঘটনা এরকম ঘটেছে যেগুলি নথিভুক্ত হয়নি বা যেগুলোকে জানা যায়নি। রাজস্থানের তৎকালীন মুখ্যমন্ত্রী হরিদেব যোশীকে কংগ্রেস থেকে বহিষ্কারের অন্যতম কারণ হিসাবে এটাকে উল্লেখ করা হয়। দেবরালার রাজপুত গর্বে একটি বিশেষ স্থান দখল করেছিলেন। গ্রামের কিছু লোক, যেমন শ্রী রাজপুত করণী সেনা নেতা নারায়ণ সিং, দেবরালা গ্রামের নামটি তাদের নিজের সাথে যুক্ত করেছিলেন। কারণ এই করণী সেনা তারা বলেন যে রাজপুতে এরা যখন যেরকম ভাবে তারা সতীদাহ অর্থাৎ নিজেদের জীবন দিয়েছিলেন, সেইভাবেই এই যে রূপকানোয়ার রয়েছেন ইনিও সতীদাহে হিসাবে নিজের স্বামীর সঙ্গে নিজের জীবন দিয়েছেন। এই জন্য এই করণী সেনার নেতা দেব নারায়ণ সিং দেবরালার গ্রামটিকে তাদের নিজের সাথে যুক্ত করেন। প্রায় ২ ডজন সতীদাহ মামলায় ১৫০ শতাধিক ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছিল, যার মধ্যে মৃত্যুর সাথে সম্পর্কিত প্রথম মামলাটিও রয়েছিল। মারা গেছেন বা পলাতক রয়েছেন এমন ২০ জন ছাড়া বাকিরা ৩ দশকে খালাস পেয়েছেন। রূপ কানোয়ারের এই কাজে বাধ্য হয়েছিল করা হয়েছিল কিনা বা তিনি স্বেচ্ছায় স্বামীর চিতায় বসে আধুনিকতাকে ঐতিহ্য এবং বিরুদ্ধে দাঁড় করিয়েছিলেন তা নিয়ে প্রশ্ন উঠলেও এত বছর পরে কারোর মনে কোনো সন্দেহ নেই যে রূপ কানোয়ারের অতুলনীয় প্রেম দ্বারা চালিত এটি একটি নিঃস্বার্থ কাজ। কারণ সেখানকার মানুষ ভাবেন যে এই রূপ কানোয়ার সে তার স্বামীর প্রতি অতুলনীয় প্রেমের জন্যই তিনি সতীদাহ প্রথায় রাজি হয়েছেন। কিন্তু প্রশ্ন থেকেই যায়, তিনি কি সত্যি রাজি হয়েছিলেন নাকি তাকে জোর করে বাধ্য করানো হয়েছিল? রূপ কানোয়ারের গল্পটি সময় আধুনিকতার কোনো দ্বন্দ্ব ছাড়াই বলা হয়েছে। যদি কিছু হয় তবে কিংবদন্তিটিকে কেবল সময়ের সাথে সাথে শেষ করে দেওয়া হয়।
গ্রামবাসীরা জানান, 1987 সালের 4ঠা সেপ্টেম্বর স্বামীর মৃত্যুর পর রূপ কানওয়ার সোলাহ সিঙ্গার অর্থাৎ 16টি ভূষণ সেজে গায়ত্রী মন্ত্র পাঠ করেন। অন্যদিকে দেবরালা ও পার্শ্ববর্তী গ্রাম থেকে হাজার হাজার গ্রামবাসী শোভাযাত্রা বের করে সতীদাহ প্রথার জন্য। লোক কাহিনী বলে যে তার চুল ও জামা কাপড় প্রথমে পোড়ানো হয়, করা হয়নি এবং তিনি পড়েনি এবং তিনি একটিও চিৎকার ছাড়েননি। যদিও এর কতটা সত্যতা রয়েছে তা কিন্তু জানা যায় না। দেবরালার বাসিন্দা আনন্দ সিং নামে এক আত্মীয় বলেন, চিতার কাছে যাওয়ার সময় হাজার হাজার লোক তলোয়ার নিয়ে পাহারা দিচ্ছিলেন। স্বামীর মাথায় কোলে নিয়ে চিতায় বসেছিলেন তিনি এবং তিনি এক হাত তুলে গায়ত্রী মন্ত্র পাঠ করেছিলেন। যারা সেখানে সমবেত হয়েছিল তাদের আশীর্বাদ করছিলেন তিনি এই বলে, কিন্তু তিনি বলেন তিনি সেদিন দেবরালায় ছিলেন না। দেবরালায় রূপ কানওয়ারের এই যে ঘটনা, সেটা চিতোরগড়ের পদ্মাবতীর সঙ্গে তুলনা করা হয়। এই কারণে করণী সেনারা এই এই রূপ কানওয়ারের এই গ্রামটিকে, দেবরালাকে তাদের সঙ্গে যুক্ত করেছেন। আলাউদ্দিন খিলজির অগ্রসরমান সেনাবাহিনীর হাত থেকে বাঁচতে চিতায় ঝাঁপ দিয়েছিলেন বলে জানা যায় রানী পদ্মাবতীর। রাঠোর বলেন, রাজপুত ঐতিহ্য অনুসারে সঙ্গীর প্রতি প্রেমের কারণেই একজনকে এমন পদক্ষেপ নিতে বাধ্য করে। রাঠোর আরও বলেন, এই ভালোবাসার জন্য তার বোন রূপকানোয়ার, যিনি একজন দেবী হিসাবে তাকে পুজো করা হয়। অর্থাৎ এখনো এই ধরনের মানুষের মধ্যে এই কুসংস্কারের ভাবটি এখনো যায়নি। 1987 সালে সতীদাহ কমিশন আইনে সতীদাহ করা ব্যক্তির স্মৃতিতে মন্দির নির্মাণ নিষিদ্ধ এবং জেলা ম্যাজিস্ট্রেটদের সেগুলি অপসারণের ক্ষমতা দেওয়া হয়েছে। অথচ দেবরালায় একের পর এক বাড়িতে রূপকানোয়ারের ছবি রয়েছে, যা প্রায়শই অন্যান্য দেবদেবীদের সাথে স্থান করে নেয়। মানুষের বাড়িতে মন্দির সম্পর্কে জিজ্ঞাসা করা হলে শিকারের জেলা কালেক্টর সিআর মিনা বলেন, আমার কাছে এখনো এ জাতীয় কোনো তথ্য নেই। তবে যদি তাই হয় তবে আমি এটি জরিপ করব এবং তাদের নোটিশ দেখাবো। অর্থাৎ তিনি এগুলো ইনভেস্টিগেশন করবেন এবং তাদের নোটিশ দেবেন। নিজের বাড়ির ছোট্ট মন্দিরে আনন্দ সিং এর কাছেও রূপকানোয়ারের দুটি ছবি রয়েছে। একটি বিয়ের পর তার স্বামীর সঙ্গে, অন্যটি স্পষ্টতই সম্পাদিত শেষকৃত্যের চিতায় বসে আগুনের লেলিয়ান শিখায় ঘিরে রয়েছে।
দেবরালায় তার শ্বশুর বাড়িতে একসময় যেখানে রূপকানোয়ারের ঘর ছিল, সেখানে একটি মন্দির রয়েছে। সম্প্রতি এক বিকেলে তার শ্বশুর সুমের সিং ৩২ বছর আগে সেই দিনের ঘটনা যখন হাটে বসে স্মরণ করছিলেন, তখন তার ছেলে ভূপেন্দ্র তাকে বাধা দেন এবং সাংবাদিকদের সাথে এসব কথা বলতে বারণ করেন। ভূপেন্দ্র সতীকে সহায়তা করা, প্ররোচনা ও গৌরবান্বিত করার অভিযোগে সুমের সিং নামক এক থানা কারাগারে ৩ মাস কাটিয়েছিলেন। বাসিন্দারা বলেছেন, প্রতি বছরের মতো এবছরের ৯ সেপ্টেম্বর হিন্দু ক্যালেন্ডারে শুক্লা একাদশী উপলক্ষে শত শত মানুষ রূপকানোয়ারের বাড়ির বাইরে জড়ো হয়ে শুক্লা একাদশীর আরাধনা করেন। তার কথায়, গুজরাট থেকেও লোক এসেছিল, ওদের মন্নত পূর্ণ হয়ে যায়, তা না হলে বাস বোঝাই মানুষ কেন আসবে? অর্থাৎ কুসংস্কার এখানে এসে দাঁড়িয়েছে যে দূর দূরান্ত থেকে মানুষ এই রূপকানোয়ারের বাড়িতে এখনো এসে তাদের প্রার্থনা করছে। দেবরালার ৬৫ বছর বয়সী প্রেম কানোয়ারের বলেন, সতী মাতার কাজের জন্য তিনি গর্ববোধ করেন। এত বছর আগে শুক্লা একাদশীর উপরেই রূপকানোয়ারের আত্মাহুতি দিয়েছিলেন বলে তিনি অভিযোগ করেন। বড়রা তাকে সতী নিয়ে এগিয়ে যেতে নিষেধ করেছিলেন, কিন্তু তিনি তাদের কথা শুনতেন না। তাছাড়া অনড় হলে তিনি তাহার স্বামীর দেহের নিকট গিয়ে তার কানে কানে ফিসফিস করে কিছু বলেছিলেন এবং তিনি তিনবার চোখ খুলেছিলেন। এটাই গ্রামের প্রবীণদের মন বদলে দিয়েছে। যদিও একজন মৃত মানুষ কিভাবে চোখ খোলে, এটা কিন্তু প্রশ্ন থেকে যায়। মানুষ কুসংস্কারে এতটাই আবদ্ধ যে তারা এগুলো মানতে রাজি। সতীদাহের স্থানে রূপকানোয়ারের শক্তি চিহ্নযুক্ত দুটি ত্রিশূল রয়েছে, যার মধ্যে বড়টি লাল চুনরির স্তরে সজ্জিত এবং একটি নতুন মামলা দিয়ে সজ্জিত। তার পাশে ইটের ছোট্ট টুকরোর মধ্যে রূপকানোয়ারের ও তার স্বামীর বিয়ের দুটি ছবি, পোড়া ধূপকাঠির হলুদ ডালপালা, দুটো নারকেল, এক গাদা শস্য। এই ইটের ব্লকের পিছনে একটি ছোট্ট ত্রিশূল সেই জায়গাটি নির্দেশ করে যেখানে রূপকানোয়ারের মূর্তি স্থাপন করা হবে। কিন্তু সাইটটি অদৌ মন্দিরে পরিণত হয়, যা এখন বেশিরভাগ গ্রামবাসীদের প্রত্যাশিত রাজনৈতিক আকর্ষণের উপর নির্ভর করে। রূপকানোয়ারের ভক্ত তার পরিবার সতীর কথা বলার সময় প্রথম ব্যবহারে আপত্তি জানায়।
ঐতিহ্য। সে সময় আমাদের গ্রামে প্রায় 40-50 বিধবা ছিলেন। রূপ কানওয়ার যখন আত্মাহুতি দিয়েছিলেন, এটা যদি প্রথম হতো তাহলে অন্যরাও সতীদাহ করত, কিন্তু এই অঞ্চলে তার আগে মাত্র তিনটি সতীদাহের ঘটনা ঘটেছেন: মিঠু কানোয়ার, কুনান কানোয়ার ও ঝুম্মা কানোয়ার। যুক্তি দেববালার বাসিন্দা 74 বয়সী জওয়ান সিং এর। রূপের এই গল্পের প্রায় প্রতিটি পুনর্কথনের সাথে দেবী কিংবদন্তি যুক্ত হওয়ার সাথে সাথে রূপকানোয়ারের দেবী হয়ে ওঠার সঠিক মুহূর্তের অনেকগুলি সংরক্ষণ রয়েছে। আনন্দ সিং নিজেরও কাছে সতী সতী করতে যাওয়ার পথে তিনি চিতার কাছে হেঁটে যাচ্ছিলেন, তখন তিনি ঘোমটা পড়ে ছিলেন এবং হাজার হাজার লোক তার ঝলক দেখতে চেয়েছিল। তখনই তার শ্বশুর তাকে ঘোমটা খুলে স্থানীয়দের দর্শন করতে বলেন, কারণ সেই মুহূর্তে তিনি আর নারী হয়ে উঠেছিলেন। তিনি নারী ছিলেন না শুধু, তিনি দেবী হয়ে উঠেছিলেন, এমন দাবি করেন আনন্দ সিং। যদিও আমাদের এই যে এই গল্প, সেই গল্পে কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারি যে যতই সায়েন্স এগিয়ে যাক না কেন, কিছু মানুষের মধ্যে কুসংস্কার আজও দানা বেঁধে রয়েছে। রূপকানোয়ারের এই গল্প সত্যি ব্যথিত করে, কিন্তু সত্যি কি রূপকানোয়ার নিজের স্বেচ্ছায় সতীদাহ প্রথা গ্রহণ করেছিলেন, নাকি তাকে জোর করা হয়েছিল, নাকি তাকে ব্রেন ওয়াশ করে এই কাজ করতে বাধ্য করা হয়েছিল? প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমরা জানি রাজা রামমোহন রায় এই সতীদাহ প্রথার জন্য কতটা লড়েছিলেন এবং তিনি সতীদাহ প্রথা একে তিনি সম্পূর্ণরূপে বিলুপ্ত করার জন্য আইনও পাশ করিয়েছিলেন। কিন্তু তবুও কি মানুষ অতটা মডার্ন হতে পেরেছে? প্রশ্ন কিন্তু একটা থেকেই গেল।